বিএনপির সঙ্গে দিল্লির সম্পর্কের প্রধান শর্তই হচ্ছে জামাতের সঙ্গ ত্যাগ। বিবিসি বাংলা আজকে এটা নিয়ে একটা পর্যালোচনা রিপোর্ট করেছে, তার উপর ভিত্তি করে যুগান্তর ডেস্ক এই রিপোর্টটি করেছে, শিরোনামটি করেছে। রিপোর্টটি বিবিসি, সেখানে দিল্লির সাথে বিএনপির সম্পর্ক নিয়ে তারা রিপোর্ট করেছে। যদিও এটি বলা যায় একটা পারসেপশন, এমন না যে কেউ বলবে বা স্বীকার করবে যে হ্যাঁ এরকম একটা শর্ত দেয়া হয়েছে যে জামাতের সঙ্গ বা জামাতের সাথে যদি সম্পর্ক তোমরা ত্যাগ করো তাহলে আমরা তোমাদেরকে মেনে নেব, অর্থাৎ বিএনপিকে মেনে নেবে। অনেকে বলেন যে যেহেতু আওয়ামী লীগ এখন পরিত্যক্ত, এটা আর সম্ভব না, এবং এই মানে ভাঙা অস্ত্র নিয়ে, অকেজো অস্ত্র নিয়ে ভারত এগোতে চায় না, জানে যে একেবারেই জনগণের মানে ক্ষোভ বিক্ষোভ উত্তাল ঢেউয়ে আওয়ামী লীগ বিদায় নিয়েছে এবং আওয়ামী লীগের কোনো জনপ্রিয়তা নেই। এখন জনপ্রিয়তা আছে বিএনপির, কিন্তু অতীতের বিএনপির সেই দশ ট্রাক অস্ত্র, একুশে আগস্ট সহ নানা ঘটনার কারণে বিএনপি কেউ ভারত শত্রু একটা দল মনে করে, আর জামাতকে তো একেবারেই তারা কোনোভাবেই গ্রহণ করতে চায় না, জামাত সম্পর্কে একেবারেই নেতিবাচক তাদের অবস্থান। এখন একটা সুযোগ হচ্ছে, যেহেতু আওয়ামী লীগ নাই, আবার ভারতেরও একটা মিত্র দল দরকার, বা যে সরকার আসবে সেই সরকারের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে, সেই ক্ষেত্রে তারা বিবেচনা করছে বিএনপি। আবার যদি বিএনপি আগের মতন জামাতের সাথে সম্পর্ক যুক্ত থাকে তাহলে সেটা তাদের পক্ষে হজম করা সম্ভব না। বিএনপিও সেই সুযোগ নিতে চায়, অর্থাৎ আওয়ামী লীগকে যে সাপোর্ট দিয়েছে ভারত, সেই সাপোর্টটা বিএনপি নিতে চায়, তবে যুক্তিসঙ্গতভাবে, সে একেবারে বেহায়াপনা করে না, আওয়ামী লীগ যেভাবে বেহায়াপনা সম্পর্ক তৈরি করছিল সেরকম না। এরকম একটা কিন্তু কি বলবো যে টানাপোড়েন চলছে বা মানে দেনা পাওনার একটা বোঝাপড়া চলছে। সেই বোঝাপড়ায় কি হবে সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু তা নিয়ে কিন্তু অনেক কথা রাজনীতিতে প্রচলিত আছে যে বিএনপি কি ভারতের ট্রাপে পা দিল, পি কি এখন ভারত যা বলবে তেমনটাই, অর্থাৎ আওয়ামী লীগের জায়গাটা পূরণ করে তারা কি ক্ষমতায় আসতে চায়, তেমন একটা আলোচনা কিন্তু আছে এবং সোশ্যাল মিডিয়াতে কেউ কেউ এটা নিয়ে সরব। বিবিসি বাংলা রিপোর্ট করেছে সেখানে বলা হচ্ছে, প্রতিবেশী ভারতকে নিয়ে দীর্ঘদিন ধরে একটা কথা চালু আছে যে তারা বাংলাদেশে এতকাল সব ডিম শুধু একটি ঝুড়িতে রেখেছে, মানে শুধু একটা দলের সঙ্গেই তাদের সম্পর্ক, আর সেটা হচ্ছে আওয়ামী লীগ। কিন্তু দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশে যে নাটকীয় পট পরিবর্তন ঘটে গেছে, সেই ঘটনার প্রবাহ বিএনপির সঙ্গে ভারতের সম্পর্কে একটা বাক বদলের অবকাশ তৈরি হয়েছে, একটা সুযোগ তৈরি হয়েছে। দিল্লিতে রাজনীতি, নিরাপত্তা কূটনীতির পর্যবেক্ষকরা মনে করছেন, ভারতের বিশেষ কয়েকটা দাবি বা প্রয়োজনে যদি বিএনপি ইতিবাচক সাড়া দেয়, তাহলে ভারতের দিক থেকে বন্ধুত্ব এবং সহযোগিতার হাত বাড়াতে কোনো অসুবিধা তাদের নেই। যেহেতু কোণঠাসা আওয়ামী লীগের চট করে রাজনীতিতে কামব্যাক করার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না এবং বাংলাদেশের পরবর্তী নির্বাচনে বিএনপির ভালো ফল করার যথেষ্ট সম্ভাবনা আছে, তাই খালেদা জিয়ার দলই যে ভারতের জন্য এই মুহূর্তে সেরা বাজি এবং সম্ভবত একমাত্র বাজি, সেটাও তারা কেউ কেউ মনে করিয়ে দিচ্ছেন। অর্থাৎ তারা নিশ্চিত যে নির্বাচন হওয়া মানেই বিএনপি ক্ষমতায় আসবে। সুতরাং তারাও তাদের প্রয়োজনে চায় যে বিএনপির সাথে একটা সুসম্পর্ক। যেমন দেখেন, চীন খুব দ্রুত বেগে কিন্তু বিএনপির সাথে সম্পর্ক স্থাপন করেছে। ইতিমধ্যে বিএনপির একাধিক দল চীন সফরও করে এসছে, অথচ এখনো বিএনপি কিন্তু ক্ষমতায় নেই। ক্ষমতায় না থাকা সত্ত্বেও বিএনপি দুই তিনটা টিম ইতিমধ্যে সফরে গেছে চীন। ক্ষমতায় কেন? যেহেতু চীন মনে করছে যে আগামী দিনে যেই সরকার আসবে সেটা হচ্ছে বিএনপি সরকার। তো ভারতও কি এটা বোঝে না? ভারতও তো জানে যে এখন একক দল হিসেবে বিএনপির যে তুঙ্গে অবস্থান, সেই অবস্থানটা অবশ্যই ক্ষমতার সাথে একটা সম্পর্ক আছে, নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় আসবে। সুতরাং ভারতও এই সুযোগটা নিতে চায়। এই জন্য দর কষাকষি এক ধরনের, যে বিএনপি কতটা তার আগের অবস্থান ত্যাগ করবে, অর্থাৎ জামাতের সঙ্গ ছাড়বে কিনা, এবং যেসব চুক্তি করেছে বাংলাদেশের সাথে সেই সব চুক্তি রাখবে কিনা, এই নিয়ে ভিতরে ভিতরে অনেক আলোচনা চলছে বলে অনেকে বলছে। যদিও প্রকাশ্যে কোনো তৎপরতা এটা দেখা যাচ্ছে না, সবই আলাপ আলোচনা, কানাঘুষা, পারসেপশন এগুলি বলা যায়। বিএনপির সঙ্গে দিল্লি এখন একটা সম্পর্ক স্থাপনের ভালো সুযোগ তৈরি হওয়ার কারণেও দীর্ঘদিনের সঙ্গে জামাত ইসলামীর সঙ্গে বিএনপির দূরত্ব বেড়ে গেছে। অনেকে মনে করেন এই যে বিএনপির সাথে যে একটা দূরত্ব, হঠাৎ করে বিএনপি নেতারা স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, রাজাকার ইস্যুতে সরব হওয়া, এগুলি একটা মেসেজ ভারতের কাছে যে আমরা কিন্তু জামাতকে দূরে ঠেলে দিছি, যেমন আওয়ামী লীগ দিয়েছে। তো এই এইসবের প্রেক্ষিতেই অনেকে মনে করে যে এখন একটা বোঝাপড়া বা দর কষাকষি চলছে, যে দিল্লি যখন মনে করবে যে না, বিএনপি সত্যি সত্যি একটা নিজস্ব অবস্থান থেকে ক্ষমতায় আসবে এবং জামাতকে সাথে রাখবে না, তখন তারা খুব স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসবে। আর যদি জামাতকে নিয়ে তারা চলতে চায় তাহলে দিল্লি আগের অবস্থানই থাকবে। এখন এই পরিস্থিতিটা বিএনপি কিভাবে ব্যাখ্যা করবে সেটা দেখার জন্য সেই রাজনৈতিক অবস্থান দেখার জন্য নিশ্চয়ই দর্শক অপেক্ষা করতে হবে এবং রাজনৈতিক বিশেষজ্ঞদের, পর্যবেক্ষকদের চোখ নিশ্চয়ই এই বিষয়গুলো তারা খেয়াল করবে বা লক্ষ্য রাখবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।